ভারত নাকি রাশিয়ার তেল কেনা বন্ধ করেছে, আমেরিকায় বসে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুপ ছিল ভারত, ফলে আসরে নেমে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেই সারাশির চাপে পড়ে তবে শেষমেশ ট্রাম্পের সেই দাবি শুনে পাল্টা জবাব নয়াদিল্লির।
রাশিয়া থেকে আর তেল কিনবে না ভারত, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এই আশ্বাস দিয়েছেন তাকে। আমেরিকায় বসে ঘোষণা করেছেন মার্কিন president.
I want to see it stop. So I was not happy that India was buying oil. And he assured me today that they will not be buying oil from Russia. That's a big stop. Now I got to get China to do the same thing. You know, that that is relatively easy compared to what we just did over the last week.
অথচ বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও দেখা যায় ডোনাল্ড ট্রাম্পের সেই দাবি খণ্ডন করেনি নয়াদিল্লি। ফলে প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যি কি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে ভারত? স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর দিকে কটাক্ষ ছুড়ে আসছে বিরোধী শিবির থেকে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলে গেলেন, মোদী আসলেই ট্রাম্পকে ভয় পান। প্রধানমন্ত্রীর সেই ভীতির জন্য বহু ক্ষেত্রেই আপোষ করতে হচ্ছে নয়াদিল্লিকে। পয়েন্ট তুলে ধরে নিজের কটাক্ষের যুক্তিও দেন রায়বেরেলির কংগ্রেস সাংসদ। তিনি বলেন, রাশিয়া থেকে ভারত তেল কেনা বন্ধ করবে সেই সিদ্ধান্তটি ঘোষণা করার সুযোগ ট্রাম্পকে দেওয়া হয়েছে। বারবার ধমক সত্ত্বেও একাধিক শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে। আমেরিকায় কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সফর বাতিল করা হয়েছে। মিশরের শার্ম এল শেখের আন্তর্জাতিক সম্মেলন এড়িয়ে গিয়েছেন মোদী। অপারেশন সিঁদুর নিয়ে ট্রাম্পের কথার প্রতি কোনো জবাব দেননি। অবশ্য এই প্রথম নয়, রাহুল গান্ধী এর আগেও একাধিকবার প্রধানমন্ত্রীকে দুর্বল বলে তোপ দেগেছেন। বারবার অভিযোগ করেছেন মোদী জমানায় ভারতীয় বিদেশ নীতি চূড়ান্ত ব্যর্থ। রাহুলের বক্তব্য, গাজা শান্তি চুক্তি নিয়ে মোদী একাধিকবার ট্রাম্পের ভজন গেয়েছেন। এর আগেও ভারত পাক মিনি যুদ্ধ থামানোর দাবি নিয়ে মোদীকে বিঁধেছেন রাহুল। তবে এসবের মাঝেই দেখা গেল কড়া জবাব দিল ভারত। ভারতের বিদেশ মন্ত্রকের বক্তব্য, ভারতের জ্বালানি নীতির মূল লক্ষ্য সবসময় ভারতীয়দের স্বার্থ সুরক্ষিত রাখা, কোনো বিদেশি চাপ নয়। বুধবার এক বিবৃতিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত একটি বড় তেল ও গ্যাস আমদানিকারী দেশ। অস্থির পরিস্থিতিতে ভারতীয় উপভোক্তার স্বার্থ রক্ষাই ভারতের নিরবচ্ছিন্ন অগ্রাধিকার। ভারতের আমদানি নীতি এই লক্ষ্যেই পরিচালিত হয়। তিনি আরও বলেন, স্থিতিশীল দামের নিশ্চয়তা এবং নিরবচ্ছিন্ন সরবরাহ, এই দুই লক্ষ্যই ভারতের জ্বালানি নীতির ভিত্তি। সেই কারণে ভারত সবসময় জ্বালানির উৎসকে বৈচিত্র্যময় করতে চায়, বাজারের অবস্থার উপর নির্ভর করে। নয়াদিল্লি সাফ জানায়, আমেরিকার ক্ষেত্রেও গত এক দশকে ভারত ধারাবাহিকভাবে জ্বালানি আমদানি বৃদ্ধি করেছে। বর্তমান প্রশাসনও ভারতের সঙ্গে জ্বালানি সহযোগিতা গভীর করার ইচ্ছা দেখিয়েছে। আলোচনা চলছে, ট্রাম্পের মন্তব্য ঘিরে বিরোধীরা কেন্দ্রকে লাগাতার কটাক্ষ করছে। এই পরিস্থিতিতে তড়িঘড়ি পাল্টা জবাব দিল নয়াদিল্লি। Bureau report, Samay Kolkata.